উফ, কি দারুণ ডেইলি ভ্লগ দেখলাম। সেই ডেইলি ভ্লগে শুধু জানান দেওয়া হচ্ছে যে রাজ্যে গরম পড়েছে। আমরা তো কেউ জানি না, কারণ আমরা সবাই কাশ্মীরের আবহাওয়া মানে ফেস করছি, সেই জন্য শুধু গরম গরম আর গরম। আর সেই গরম থেকে বাঁচতে অনেক কিছু উপায় নেওয়া হচ্ছে। না না না, নিজের জন্য নয়, ছেলের জন্য। যেই ছেলের নাম এই কয়েকদিন আগে পর্যন্ত মুখে আনা বারণ ছিল, রেস্ট্রিকশান ছিল, আজকে সেই ছেলেকে বেচা শুরু করে দিয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, সেটাই বলবো, বেচাই বলবো। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই কিছুদিন আগে যখন সন্দীপ সবাই মানে ওর ছেলেকে নিয়ে যখন ভিডিও করছিল, অনেকেই বলেছিল, বিশেষ করে দালাল বলেছিল যে ভিক্ষে করে খায়, ছেলেকে নিয়ে ভিক্ষে করে, মুখ বেচে খায়, বউয়ের মুখ বেচার পরে বা ছেলের মুখ বেচছে। তো এখানে তো ছেলে মায়ের কাছে এসে হাজিরই হলো না, অলরেডি ছেলেকে বেচা শুরু হয়ে গেছে। এবার কি বলবে দালাল? তোমাদের ওই প্রিয় দালাল, না তোমাদের বলবো না, ওটা গামলার প্রিয় দালাল, সে কি বলবে এবারে যে কেন রে ছেলেটা কাছে আসলো না, ছেলের নাম নিয়ে প্রতিদিন টাইটেলে দেওয়া, ছেলের কথা ভিডিওতে বলা, আর রেস্ট্রিকশন নেই নাকি সমস্ত ঝামেলা মিটে গেছে? আজকের ভিডিওটা দেখতে পেলে শুরু করেছে গরম গরম গরম। প্রথম 3 মিনিট হচ্ছে গরম, আমি দেখলাম, তারপরের অন্য সিন আর কি। 3 মিনিট যে ফার্স্টে বসে বসে বকে গেল, শুধুই গরমের প্রচার হলো আর কি। তো এবার গরম, পাখা কিনে নিয়ে এসেছে। যে ছেলেটা এসি ছাড়া থাকতে পারে না, এসি 3 বছর ওদের বাড়িতে এসি এসেছে, মানে সন্দীপদের বাড়িতে, বাচ্চাটার বয়সও 3+, তো একদম ছোট্ট থেকে ও এসিতে থাকার ওর অভ্যাস। সেই ছেলেটার জন্য নিয়ে এসেছে একটা ইলেকট্রিক ফ্যান, কি না চার্জে দেওয়ার ফ্যান আর কি, ইলেকট্রিক ফ্যান বলতে চার্জারের ফ্যান। কি না ওর এখন এসি কেনার সম্ভব নয়, কারণ হচ্ছে ওর এখন ইএমআই ফোনের, আইফোনের ইএমআই দিতে হচ্ছে, ওর এসি কেনা সম্ভব নয়। আচ্ছা, যে মা তার সন্তানকে ভালোবাসবে, সন্তানকে পাওয়ার মনের ভিতরে ইচ্ছা থাকবে, সে কখনোই 2 লাখ টাকা দিয়ে ওই তোমার আইফোন কিনে ফেলবে না। 2 লাখ টাকার কমেও আইফোন ছাড়াও অনেক দামি ফোন পাওয়া যায়, তাদের ভিডিওর কোয়ালিটিও খুব ভালো। আমি মাত্র এই 19,000 টাকার ফোন, মানে 19-20 হাজার টাকার ফোনে ব্লগিং শুরু করেছিলাম, খুব খারাপ কোয়ালিটি নয় কিন্তু, কয়েক 2 বছর আগের কথা বলছি। তো ওর তো ব্লগিং হচ্ছে তোমার হয় বাজার করা দেখাবে ভ্যান থেকে, নয় তোমার ছাদের গাছ ফুল গাছ দেখাবে, মানে পরপর পরপর একই জিনিস আমরা দেখে আসছি ওর ভিডিওতে। তো সেইগুলোর জন্য ওর আইফোনটা খুব প্রয়োজন ছিল। তখনও ও কিন্তু ভাবেনি যে আমি আমার ছেলেটাকে কাছে আনবো, আমার ছেলেটার জন্য আমাকে এইগুলো এইগুলো ব্যবস্থা করতে হবে এই বাড়ির মধ্যে। কিন্তু ওর এখন হঠাৎ করে মনে হলো, যখন ওর শরীরের জ্বালা মিটে গেছে, মিটে গেছে বলবো না, মানে যখন শরীরের জ্বালা কিছুটা হলেও মিটিয়েছে ওই তোমার ফোকলা, তো এখন যখন অতটা শরীরের টান নেই, এবার চলো ছেলেকে ধরে টানাটানি শুরু করি। ছেলে কোথায় ভালো থাকবে, ছেলে কিভাবে ভালো থাকবে, ছেলে কতটা কমফোর্টেবল লাইফ লিড করছে, সেখান থেকে আমি কোথায় এনে ফেলবো, সেইগুলো ওর মাথায় চিন্তা ছিল না। দুম করে একটা আইফোন কিনে ফেললো, না নিজের অনেক দিনের স্বপ্ন পূরণ।
বাচ্চার চাইতেও আইফোনটা বেশি স্বপ্ন মানে নাড়াচাড়া দিয়েছে আর কি, যে না আগে বাচ্চা নয়, আগে বাচ্চার জন্য ভেবে এসি নয়, আগে হচ্ছে তোমাকে আইফোন কিনতে হবে। কি নিয়ে এসছে ফ্যানটা দেখে মানে আমি হেসে মরে যাচ্ছি যে 3-4 ঘন্টা খুব ভালো চলবে একটা বাচ্চা। ওদের ওখানে কারেন্ট গেলে এর আগেও শুনেছি ভোরবেলা যায়, একদম মাঝ সকালে আসে, আবার অনেক সময় রাত্রে যায় ভোরবেলা আসে, 3-4 ঘন্টা নয় তারও বেশি। আর গরম যখন এখন পড়েছে এখন আরও বেশি আসবে। তো এখন এখানে ও ইনভার্টার নেওয়ারও ওর ব্যাপার নেই, ওর হচ্ছে ইনভার্টার থাকলেও যে ফ্যানটি টিকটিক করে হলেও ঘুরবে সে ব্যাপারটিও নেই। আর ওর এখন এসি নেওয়ারও ব্যাপার নেই, কারণ বাচ্চার চাহিদার জন্য ওর বাচ্চার যেটা দরকার, যে আরামদায়ক জীবন কৃষাণু থাকে আর কি জীবনে, সেইটা যেটা দরকার সেইটার দরকার নেই। এখন হচ্ছে ওর ফোনের ইএমআই দিতে হবে। এই যে জমি কিনবে বলছিল না, হঠাৎ করে জমি কেনার টাকা কোথা থেকে আসবে? নাকি সেটাও ওই ইএমআই এ ইনস্টলমেন্টে বলেছিল, তো অবশ্যই ইনস্টলমেন্টে কিনবে। তো একটা জিনিস খুব হাসি পাচ্ছে যে এই যে টাইটেলে বলছে যে ওর জন্য অনেক কিছু ভাবছি, অনেক কিছু করছি, খুব খুশি সেই দিনটা খুব খুশি। আমি জিজ্ঞাসা করি কোন দিনটা, কবে আসবে ও? আজকে যা লাইভ শুনলাম, সঙ্গীতা ম্যাডামের যে লাইভ ছিল সন্দীপের লাইভে, যে লাইভ শুনলাম, আর সেটা থেকে তো মনে হলো না তুই আর বাচ্চার পাওয়ার কোনো আশা মনে মনে রাখতে পারিস। হ্যাঁ মা তো মানে ডাইনি মা তো তুই মনে মনে করতেই পারিস। ওকে আবার ডাইনি বললে অনেকের আবার গাত্রদাহ হয়, কারণ কোথাও থেকে যে মাতৃত্বের যে ভাবটা ওর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই না। ওই যে বললাম মা ছেলের জন্য ফ্যান কিনে নিয়ে এসেছে, সত্যি কি তাই? একদমই তাই নয়। কারণ হচ্ছে ওর ফ্যান খারাপ হয়ে গিয়েছিল বললো, সেই ফ্যানের মানে হঠাৎ করে চলতে চলতে বন্ধ হয়ে গেছে, কারেন্ট নেই, মাঝে মাঝেই ফ্যান ট্রাভেল দেয়, এই সমস্ত বিভিন্ন রকমের সমস্যার জন্য একটা ইলেকট্রিক ফ্যান নিজে আরাম করে মাথার কাছে নিয়ে শোবে বলে, যতই বলুক যে ওটা বড়দের জন্য নয়, যেভাবেই হোক নিজের মাথার গোড়ায় ওটা ও নিয়ে শোবে। ছেলে এখনও কাছেই আসলো না, ছেলের জন্য কিনা ও ফ্যান কিনে ফেললো। অথচ যখন অযোধ্যায় মানে এক মাস আগে যখন ঘুরে এলো, এক মাসও হয়েছে কিনা সন্দেহ বা হতে পারে, ঘুরে এলো, তখন অযোধ্যা থেকে আসবার সময় ছেলের জন্য একটা কিচ্ছু নিয়ে আসলো না, যে আমি মা, আমি ঘুরতে গেছি, আমি আমার অবৈধ স্বামীর সঙ্গে হানিমুন করতে গিয়েছি, তো সেখানে আমি আমার এই ছেলেটার জন্য কিছু একটা এনেছি। সে তার ননদের জন্য, বাড়ির আদার্স মানে আদার্স যারা শ্বশুরবাড়ির রয়েছে তাদের জন্য, বাপের বাড়ির আদার্স লোকেদের জন্য, সবার জন্য এনেছে, ছেলের জন্য এনেছে কি না? তখনও পর্যন্ত ওর কিন্তু মন স্থির নেই আমি ছেলেকে নেব। হঠাৎ করে যখন দেখছে যে আমি স্ট্রাইক পেয়ে গেলাম, দুটো স্ট্রাইকের বদলা হচ্ছে ওর ছেলেকে নিয়ে আসবো। দুটো স্ট্রাইক যেই পেলো তখনই বললো যে এবার দেখবে, এতদিন চুপ দেখেছো, অন্যরকম মানুষকে দেখেছো, এবার আমার রূপ দেখবে না, ছেলেকে নিয়ে লড়বো। আর এতটা এতটা মানে কি বলবো আশ্বস্ত হয় কি করে কি বুঝতে পারি না, যে যেখানে ও নাকি বাচ্চার জন্য কোনো কাস্টাডির মানে ফাইলই করেনি, তারপরে হচ্ছে তোমার কেস ফাইল করেনি আর কি। তারপরে তোমার এই যে সঙ্গীতা ম্যাডাম নাকি অনেকবার ওকে ডেকে পাঠিয়েছে, ও সেখানেও যায়নি। ও চাইছে কোর্টের মাধ্যমে ব্যাপারটা হোক, কোনো এনজিও এটা ওটা কোনো কমিশন কোনো কিছুর মাধ্যমে না। তো কোর্টের মাধ্যমে হলে তো কোর্টের রায়ের জন্য অপেক্ষা করতে হবে, সেটা অপেক্ষা না করে নিজে আগে থেকেই কি মানে কনফিডেন্সের সঙ্গে গাইছে যে আমি ছেলেকে পাবো। আচ্ছা, এই ছেলেকে যে পাবে, ছেলেকে নিয়ে আসবে কাছে, হয়তো এই ছেলেটা যে এতদিন মা বাবার কাছে, মা নয় সরি বাবার কাছে, ঠাকুমার কাছে রইলো, একটা পরিবেশে বড় হলো, একটা বাড়িতে বড় হচ্ছে, নিজের বাড়িতে বড় হচ্ছে, নিজের মতো করে বড় হচ্ছে, তো সেখানে ওর মায়ের কাছে কদিনও আসলো, মায়ের মুখটা আস্তে আস্তে ভুলে যাচ্ছে মনে হয় তাই। কারণ বাচ্চা তো, তারা না যত তাড়াতাড়ি জিনিসকে ক্যাচ করতে পারে, মনে করতে পারে, তত তাড়াতাড়ি কিন্তু ভুলেও যায় তারা। আমাদের কথাই ভাবো না, আমাদের কি 2 বছর 3 বছরের স্মৃতি কি আমাদের মনে আছে? এই যে লম্বা প্রসেস দেখতে পাচ্ছি, মনে হয় ওর মায়ের মুখটাই ও ভুলে যাবে। তো তবু জানলাম মা যদি রায় পায়, যদি রায় হয় যে মা পাবে বাচ্চাটাকে, খুব ভালো কথা, মা নিয়ে গেল বাড়িতে। আমাদের কাছে অন ক্যামেরায় হয়তো বা দেখাবে খুব ভালো আছে, খুব ভালো আছে, কিন্তু অফ ক্যামেরায় ওই ছেলেকে সামলাতে পারবে তো? হঠাৎ রাত বিরেতে জেগে উঠে যদি বলে আমি ঠাম্মির কাছে যাব, হঠাৎ যদি বলে আমি বাবার কাছে যাব, কি করে সামলাবে? তখন ওর মনের চাপটা কোথায় হবে? দেখো, আমরা সবাই justice for Krishanu, justice for Sandip বলে গলা চেঁচাচ্ছি, কমেন্ট বক্স ভিউয়ার্সরা ভরিয়ে দিচ্ছে, সমস্ত লাইভও হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু সত্যিই কি তখন ওই কৃষাণুর প্রতি যে জাস্টিস সেটা হবে? সেটা হবে বলো? ওর যে মানসিক চাপ, এই যে তিন তিনটে মানুষ যাদেরকে স্কুল থেকে এসে কয়েক ঘন্টা দেখতে না পেলে জড়িয়ে ধরে, মানে কি বলবো, বাবা কোথাও গেলে তাকে কৈফিয়ত দিয়ে যেতে হবে যে বাবা কোথায় যাচ্ছে, তাকে বলে যেতে হবে, নাহলে রাগ করে। বাবা কোথার থেকে কাজের থেকে আসলে নিজের খাবারটা, নিজের লস্যিটা বাবার হাতে ধরিয়ে দেয়, তুমি খাও, তুমি ঘামি গেছো, তুমি খাও, তুমি খেলে আবার কাজ করতে পারবে। এই যে ছোটো ছোটো জিনিসগুলো বাচ্চার কাছ থেকে ছোটো ছোটো, আজকে দেখছিলাম ওর ঠাম্মিকে বিস্কুট খাইয়ে দিচ্ছিল নিজে হাতে, আবার বিস্কুট আনতে যাচ্ছিল, দুটো বিস্কুট দেখলাম খাওয়ালো, আবার আনতে যাচ্ছিলো। এই যে ছোটো ছোটো বাচ্চার যে অ্যাক্টিভিটিস, এখান থেকে শুধু বাচ্চার অ্যাক্টিভিটিস বোঝা যায় না, সেই মানুষগুলোর প্রতি বাচ্চাটা কতখানি মানে কি বলবো ভালোবাসে, বাচ্চাটা মন থেকে এগুলো করে, সেটা বোঝা যায়। কিন্তু সেখানে গিয়ে কার সাথে করবে? এই তিনটে মানুষকেও খুঁজবে না? ও কিন্তু ওর মাকে খোঁজে না, ওর মায়ের জন্য কিন্তু এতটুকু খারাপ নেই আমরা দেখতে পাচ্ছি। এতটুকু দেখতে পাচ্ছ কি আমরা খারাপ আছি, কৃষাণু খারাপ আছে? না, বেশ বিন্দাস একদম আছে কৃষাণু। কিন্তু ওখানে গিয়ে ও কি সত্যিই ভালো থাকবে? সত্যিই কি জাস্টিস হবে? ঠিকঠাক বিচার হবে? মনে হয় না, আমার মনে হয় না। তো আমি একটাই কথা বলতে চাই, যখন এইরকম করবে গিয়ে বাবাকে এনে দাও, ঠাম্মিকে এনে দাও, ঠাম্মির কাছে যাব, অনেকক্ষণ ঠাম্মিকে দেখিনি, গিয়ে যখন হয়তো 2-4 দিন ভালো থাকবে, 2-4 দিন, সপ্তাহ, মাসখানেক ভালো থাকবে, কিন্তু তারপর যখন ওর মাকে ব্যতিব্যস্ত করে দেবে, তখন ওর মা কী করবে? চড়চাপড় লাগাবে। সেটা আমরা জানি। যে মা বন্ধ ঘরে রেখে যেতে পারে ছেলে ঘুমায়নি বলে, আর ওই এক বিষয় নিয়ে ঘ্যান ঘ্যান করলে তাকে চড় চাপড় লাগাবে, কৃষাণুকে মার পর্যন্ত খেতে হবে। তবে এত যে গান গাইছিস যে খুশির দিনটা আমরা খুব খুশি আছি, সেই দিনটা কবে আসবে, এই সেই দিনটার জন্য আমরা খুব খুশি, সেই দিনটার জন্য আমরা খুব খুব খুশি। আমি জানতে চাইছি কোন দিনটা, কত তারিখে আসবে, ছেলে কত তারিখে আসবে? তুই যে কোর্টের মাধ্যমে নিবি, সে কোর্ট তো এখন লম্বা প্রসেস চালাবে, আরও না 2 বছর কেটে যায়, 5 বছর পর্যন্ত মায়ের কাস্টাডি, 5 বছর না কেটে যায় সেটাই মনে হচ্ছে। আর তুই এখানে ফ্যান কেন, আরও আদার্স কিনে কিনে রাখ, যদিও সেটা নিজেদের স্বার্থে, নাম হচ্ছে ছেলের জন্য। তাহলে ছেলেকে না কাছে এনেই <clears throat> ছেলেকে বেচা শুরু করে দিয়েছে, কিন্তু ছেলের নাম নিয়ে বলছে, ছেলের নাম নিয়ে টাইটেলে বলছে, এবেলা দোষ হচ্ছে না। আর আজকে সন্দীপ একটা ভিডিও দেখলাম যে এবার ক্যামেরার পিছনে নয় ক্যামেরার সামনে আনতে চাই। 100 বার যদি ক্যামেরার সামনে আনাটা অপরাধ হয় তাহলে তো প্রত্যেকের ক্ষেত্রেই একই নিয়ম হবে। কত ব্লগাররা আনছে, কত ব্লগার এমন আছে যারা শুধুমাত্র বাচ্চাদের দিয়েই ভিডিও করে, যেমন মিষ্টি অ্যান্ড মমস ম্যাজিক চ্যানেলটার নামই আমি বললাম, সেই মিষ্টি বাচ্চা মেয়েটি কত বয়স হবে, কৃষাণুর মতোই বয়স হবে, তাকে নিয়েই ভিডিওটা, তার নামেই চ্যানেল, তাকে নিয়েই ভিডিও, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, বাচ্চারা খুব দেখে। তো সেরকমই তো এই সব বাচ্চাগুলো তো মুখ বিক্রি করেই বাবা মাও সঙ্গে পার্টিসিপেট করে, ভিডিও করে, তো <clears throat> তাহলে বাবা মা তো এদেরকে কেন তো কেউ বলে না? এখানে তো নিয়ম নেই, এখানে তো চাইল্ড কমিশন নিয়ম বসায় না, যদি নিয়ম হয় সবার জন্যই হবে, তাই না? তো এখানে যখন কৃষাণু হতে যায় আর কি, নার্সিংহোমে হতে যায়, তারপরে হচ্ছে মানে ডেলিভারি হতে যায়, তারপরে যখন ছোট্টবেলা ওর যাবতীয়, ওর জন্মদিন, মানে যাবতীয় ডেলি ব্লগে যা যা দেখানোর সেগুলো গামলা দেখায়নি। তখন তো শুনেছি গামলারই চ্যানেল ছিল, গামলা সব কিছু অপারেট করতো ওর কথা অনুযায়ী, যদিও না, তো সেখানে গামলা দেখায়নি। তাহলে আজকে সন্দীপ দেখালে তাকে কেন সন্দীপকে বারণ শুনতে হবে, কেন বারণ শুনতে হবে? কি ব্যবসা করা হচ্ছে। আর ওদিকে মা ছেলের নাম নিয়ে, ছেলে কাছেই আসলো না, ছেলের নাম নিয়ে শুরু করে দিয়েছে বিজনেস, গরম গরম আর গরম। আর কালকের ভিডিওটাতে দেখলে যে ওর ঠাম্মি কিভাবে ওর সাথে কথা বলছিল, সবাই ওর প্রতি কিন্তু বীতশ্রদ্ধ, আস্তে আস্তে সবাই ওর প্রতি বীতশ্রদ্ধ, শুধুমাত্র ওর পয়সার জন্য ওকে ভালোবাসে। কি বলছিল যে জলমুড়ি খা, এটা এই মাছ খাবো না, ওই মাছ খাবো না, সেই মাছ খাবো না। ও তখন আনাজ কাটছিল বসে, বলে এইভাবে একটা তাকান দিল, ব্যাস ওখানেই সিন কাট হয়ে গেল। ঠিক আছে, হয়তো ঠাম্মিকে পরে কি বলেছে জানি না। জলমুড়ি খা, ঠাম্মি বলছে, এই মাছ খাবো না, ওই মাছ খাবো না। কেউ বায়নাক্কা সহ্য করবে না, কেউ সহ্য করবে না যেটা সন্দীপদের বাড়িতে সহ্য করা হয়েছে। বলছে মুসুরির ডাল আর সোয়াবিন আমাকে খেতে হয়, আমার হচ্ছে মানে অ্যালার্জির ট্যাবলেট খেয়ে খেতে হয়। এত কিসের বাধ্যবাধকতা, এত কম্প্রোমাইজ করা, এত স্যাক্রিফাইস। বাহ, এটা যদি শ্বশুর বাড়িতে হতো, শ্বশুর শাশুড়ি তো মাথায় করেই রেখেছিল, আরও মাথায় করে রাখতো, মাথার মুকুট বানিয়ে রাখতো। কিন্তু এখানে কি বললো, এঁচোড়টা আমি একেবারেই খাবো না, পুরো হাই অ্যালার্জি এঁচোড়ে, কিন্তু ওই মসুর ডাল আর কি বললো একটা খাবার, সয়াবিন, ওগুলো আমি খেয়ে নিই, কারণ ওগুলো খেয়ে একটু ওষুধ খেয়ে নিলে সমস্যা থাকে না। যে রোগটা আমার থেকে নির্মূল হয়নি, আমাকে তবু সেই খাবারগুলো খেতে হচ্ছে, আমি বাধ্য, সঙ্গে ওষুধ নিতে হচ্ছে। বুঝতে পারছো কত ভালো পরিস্থিতিতে আছে ও? ঠাম্মি ওইভাবে বলল। মা তো সবসময় কথা শোনায় দেখতে পাই, মা বডি শেমিং করে, ঠাম্মি বডি শেমিং করে, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা আমরা যারা ভিডিও করি ওর বিপক্ষে, ওকে যদি গামলা বলি সেটা নাকি বডি শেমিং হয়ে যায়। কোন দিক থেকে হয় বুঝতে পারি না, কিন্তু বাড়ির লোকগুলো রীতিমতো ওকে কথা শোনায়। ও খাবে না, শুধুমাত্র আলু ছাড়াই সোয়াবিন দিয়ে ক্যাপসিকাম, শুকনো শুকনো ক্যাপসিকাম দিয়ে ওর জন্য তরকারি হবে, সেটাতে পাশ থেকে ঠাম্মি বলছে জল মুড়ি খা। 30,000 টাকা করে নাকি মাসে সংসার খরচ দিতে হয়, তবে এখানে ও ভ্লগ বানাতে পারে, যদিও শোনা কথা, মানে অনেক কথাই তো কানে উড়ে উড়ে আসে, তো সেই জন্য সব কথা অনেক পরবর্তীকালে দেখা যায় যে সত্যিই হয়েছে। তো এই কথাটাও নিশ্চয়ই তাহলে সত্যি 30,000 টাকা দেয়, তারপরে হচ্ছে ও ওখানে থাকতে পারে, ভ্লগ করতে পারে, এই ব্যাপার। আর এইখানে কেন ও এখনই এসি নেবে না, এইখানে এখনই কেন ও ইনভার্টার নেবে না, কারণ এই জায়গাটা ওর পার্মানেন্ট অ্যাড্রেস নয়। ও যদিও দেখিয়েছিল ওই অ্যাপেলের না কিসের দেখলাম, অ্যাপেলেরই তো দেখলাম মনে হয়, না পার্পেলের, খেয়াল পড়ছে না। ওই প্রোডাক্ট এলো এই দুদিন আগের ভিডিওতে দেখলাম, ও দেখাতে চাইলো দেখো আমার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে প্রোডাক্ট ব্র্যান্ড প্রমোশনের, তো দেখো আমার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমার এখানে আসছে দিতে। কিন্তু আমার মনে হলো না ওটা ওর ব্র্যান্ড প্রমোশনের কোনো ভিডিওর প্রোডাক্ট, আমার মনে হলো এমনি অনলাইনে ও কিছু অর্ডার করেছে, আমার যেটা মনে হলো। কারণ যিনি দিতে এসেছিলেন একজন ডেলিভারি বয়, তার বাইকে প্রচুর মাল ছিল, আরও প্রচুর মাল ছিল। তো ব্র্যান্ড প্রমোশনের হলে কোনো ব্র্যান্ড ওইভাবে অত মাল নিয়ে, ঠিক যেভাবে আমাদের ধরো না বিভিন্ন যে অনলাইনের যে শপিংগুলো আছে, মানে অ্যামাজন, ফ্লিপকার্ট যেগুলো রয়েছে, তারা যেরকম সেই গাঠি বোচকা নিয়ে আসে না সবার বাড়ি বাড়ি মাল ডেলিভারি করতে, তো ওখানেও আমরা কিন্তু সেটাই দেখলাম। বাট ও কি বললো যে আমার এসছে, কি বলে প্রমোশনের প্রোডাক্ট এসছে। দেখা যাক প্রমোশন করে কিনা, এখনও পর্যন্ত তো করেনি, দেখা যাক করে কিনা। যাই হোক, এবারে হচ্ছে এই যে ব্যাপারগুলো, এই যে দিনের পর দিন এই জিনিসগুলো ঘটছে, মানে ছেলেকে নিয়ে ঘটছে, ছেলেকে নিয়ে চাইছে যে ছেলেকে নিয়ে আমি কিছু কথা বলি, ছেলেকে নিয়ে একটু সিম্প্যাথি, আমি তো ছেলেকে নিয়ে একটু সিম্প্যাথি ড্র করে নিই, তাহলে যদি আমাকে মানুষ কৃষাণুর কষ্ট হবে এটা ভেবে, যেরকম সন্দীপকে দিয়েছে খাট, খাট কেড়ে নিয়ে চলে এসেছিলো সেই শীতের সময়, খাট পেয়ে গেছে, আলমারি পেয়ে গেছে, অনেক অনেক গিফট পেয়েছে কৃষাণু। তো কৃষাণুকে আমার কাছে রাখলে শুধু লাভই লাভ। এবং কৃষাণুর কথা যদি বলি যে কৃষাণুর গরমে কষ্ট হবে, এসি নেই, কৃষাণুর কারেন্ট চলে গেলে অসুবিধা হবে, ইনভার্টার নেই, তো এই ধরনের কথা বললে যদি আমার বাড়িতে কেউ গিফট পাঠিয়ে দেয় আর কি, ঠিক সেই কারণে কিন্তু অলরেডি ছেলে না পেয়েই কাছে ছেলের জন্য নাম করে বেচা শুরু করে দিয়েছে। দেখা যাক ও বেচতে থাকুক, ও কতটা গিফট পায় আর ছেলেকে কতটা পায় সেটাও আমরা দেখতে থাকবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।